কয়েকটি নক্ষত্র নিঃশেষ লেখনীতে তেজস্মিতা মুর্তজা। পর্ব সংখ্যা 10-এর প্রথম অংশ। গাড়ি থেকে নামার পর অদ্রিজ প্রধানের সঙ্গে সাক্ষাৎ হয়নি। চাচুকে বিদায় দিয়ে রুমে এসে নয়নতারা ধপ করে শুয়ে পড়ল বিছানার ওপর। তার কখনো মাথা যন্ত্রণা হয়নি, আজ টের পেল মাথার এক পাশ চিরে যাচ্ছে। তার মনে হতে লাগলো হঠাৎই সে বড় হয়ে গেছে। গত রাত থেকে এখন অবধি প্রায় ঘন্টা কয়েকের মধ্যে সে তার সবচেয়ে কাছের মানুষগুলোর ধোকা দিয়ে সে দুঃসাহসিক কাজগুলোই করেছে। একই সঙ্গে বিস্ময় ও আত্মগ্লানিতে দম আটকে আসছে লাগলো বদ্ধ রুমে। উঠে গিয়ে জানালা খুলে দিয়ে আয়নার সামনে দাঁড়ালো। নিজের দিকে তাকিয়ে অবাক হলো সে। গাড়ি তখন সিলেটে পৌঁছায়নি। সিদ্ধার্থ বলেছিল আরও 1.5 ঘন্টার মতো লাগবে। তখন জোহরের আজান শেষ হয়ে গেছে চারদিকে। ইনি সিদ্ধার্থ নাম্বারে কল করে অদ্রিজকে রুদ্ধস্বরে বলতে লাগলো, আপনারা কি আমেরিকা থেকে আসছেন? দুপুর গড়িয়ে গেল, তবুও সিলেটে পৌঁছালেন না। আমি আঙ্কেলকে কথা দিয়েছিলাম ওকে নিজের সাথে দেখে শুনে রাখবো, কিন্তু গত রাত থেকে ওই ছোট্ট মেয়েটার আবদার ও সুযোগের কথা ভেবে ওকে আপনার দায়িত্বহীনভাবেই আপনার মতো লোকের কাছে ছেড়ে দিয়ে আমি বড্ড ভুল করে ফেলেছি, তা এখন বুঝতে পারছি। সকাল থেকে চারবার মিথ্যা বলেছি, আর পারবো না। আমি আপনার নাম্বার দিচ্ছি আঙ্কেলকে, আঙ্কেল তারার সঙ্গে কথা বলবে, এক্ষুনি সে ব্যবস্থা করবেন। অদ্রিজ বিনা প্রতিবাদে মেনে নিয়েছিল এনির কথা। 17.5 বছরের জীবনে প্রথমবারের মতো মিথ্যা বলতে গিয়ে নয়নতারার গলা ধরে এলো, পুরো শরীর কাঁপতে লাগলো, চোখে পানি এলো। তবু একের পর এক পাশ থেকে অদ্রিজের শিখিয়ে দেওয়া কথাগুলি বলে গেল। বাবা, আমরা এখন গাড়িতে চা বাগানের দিকে যাচ্ছি, তুমি কি করছো? এই ভর দুপুরবেলা চা বাগানের দিকে বেরোনো কেন? পৌঁছতে পৌঁছতে রোদ পড়ে যাবে, আবারও ফিরতে হবে, পুরো বিকেলটা ওইখানেই কাটাবো তো। ফোন কেড়ে নিল তন্নি বেগম। এই বেয়াদব, সকাল থেকে তোকে পাচ্ছি না, কোথায় ছিলি? তোর বাবা হার্ট ফেল করতে চায়, একটা বারও ভাবছিস না? তোর খোঁজ না পেলে মানুষটা কি একদিকে কি এমন হাল হয়? তার চেয়ে তোর কাছে বেড়ানো সবচেয়ে বড় হয়ে গেল। খুব বেড়াতে শিখেছিস না? সকাল থেকে ভাতের দানা মুখে তোলেনি মানুষটা। আবার বললো কথাও বলা যাবে না, এবার আমিও শিকল দিয়ে বেঁধে রাখবো। দাসী মেয়ে। নয়নতারার চোখ ভরে এলো জলে। সে হাসার চেষ্টা করলো। বাবার কাছে দাও, তোমার চেঁচামেচি পরে শুনবো। বাবার সাথে কথা শেষ করে সে লজ্জায় পড়ল। সিধু গাড়ি থামিয়ে হাঁ করে দেখলো তাকে। অদ্রিজ ঠান্ডা দৃষ্টিতে চেয়ে আছে তার দিকে। সে দ্রুত অন্যায় চোখ মুছল। অদ্রিজ বললেন, বাবার সাথে কথা বলতে ইচ্ছে করছিল, আমি কথা বলিয়ে দিতে পারতাম না। নয়নতারা কিছুক্ষণ চুপ থেকে নিজেকে সামলে বলল, কি বলবো, বাবাকে সেটা নিয়েই ভয় করছিল।
আমি কোনোদিনও বাবাকে মিথ্যা বলিনি। গলা কাঁপল তার। সিদ্ধান্ত টিস্যু বক্স এগিয়ে দিয়ে বলল, আপনি তেমন কিছু মিথ্যা কথা বলেননি, শুধু বাসায় না গিয়ে গাড়িতে যাচ্ছেন, এতে কি আপনার কোনো ক্ষতি হচ্ছে? স্যার তো আপনার অপরিচিত নন, তাতে এমন আত্মগ্লানি? ম্যাডাম, কখনো কখনো নিজের ইচ্ছেকেও একটু প্রাধান্য দিতে হয়। কাল আপনার বাসে যেতে ভালো লাগেনি, তাই আমাদের সঙ্গে যাচ্ছেন। কোনো অপরাধ হয়নি বা কোনো অপরাধ করেননি, বরং নিজের ইচ্ছে আরো ভালো লাগার মূল্যায়ন করেছেন। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, চিন্তা করবেন না। সিদ্ধার্থর কথা ঠিক না ভুল নয়নতারা বুঝল না, কিন্তু বাবার শুকনো গলাটা তাকে পীড়া দিতে লাগলো। সিদ্ধান্ত ফোন ফিরিয়ে নিয়ে চুপচাপ বসে রইল। অদৃশ তার ফোনটা আছাড় মেরে খণ্ড করে ফেলেছে, কলে কেউ একজনকে পাচ্ছিল না বলে। সেই ভোরে নয়নতারা আবারও ঘুমিয়ে পড়েছিল। এরপর ঘুম ভাঙল জানালার কাছে টোকা পড়ার ফলে। চোখ খুলে অদৃশকে দেখল, সানগ্লাস চোখে দাঁড়িয়ে আছে, কপালটা জড়ানো। জোর বাজায় এক এলাকায় গাড়ি থেমে গেছে, চারদিকে কড়া রোদ। ঘড়িতে 9টা বাজে। অদৃশ বললেন, ঘুম হলো? বেরিয়ে আসো, সকালে নাস্তা করতে হবে। নয়নতারা দোকানপাটের ব্যানার দেখে বুঝল তারা এখন শায়েস্তাগঞ্জে আছে। একটি বড় হোটেলে ঢুকে অদৃশ সিদ্ধার্থকে 3টে ব্রাশ ও টুথপেস্ট কিনে আনতে বলল। ওয়ালেট, ঘড়ি, সানগ্লাস খুলে নয়নতারার হাতে দিয়ে খসখস করে দাঁত ঘষতে শুরু করলো। এমনভাবে দাঁত ঘষতে লাগলো যেন কোন সময় যেন দাঁত কপাটি খুলে বের হয়ে চলে আসবে। এমন সময় দাঁত মাজতে নয়নতারা আগে কোনো সিদ্ধার্থ ফিসফিস করে বলল, হাসার কিছু নেই, স্যারের কিছু বিষয়ে সূচিবায়ু আছে, যেমন ধরুন নিজের দাঁতে। আধ ঘন্টা ঘুমিয়ে উঠেও এমনভাবে ঘষে ঘষে দাঁত ব্রাশ করে যেন দাঁত নতুন লাগবে তার। নয়নতারা বলল, কিন্তু উনি কি আজ রাতে ঘুমিয়েছেন? মনে তো হয় না। না, ঘুমাননি, তবে রাত তো পেরিয়েছে, এটাই তো সূচিবায়ু। হোটেলটি নিচতলার রেস্টুরেন্ট, ওপরতলা আবাসিক। রেস্টুরেন্টের শীততাপ নিয়ন্ত্রণ রয়েছে। তার মাঝে বসে অদৃশ অস্বাভাবিক রকম ঘামছিল, বিষয়টা চোখে ধরার মতো। এক পর্যায়ে নাস্তার টেবিলে বসেই টেনে টুনে শার্টটা খুলে পাশের চেয়ারে ফেলে দিল। সঙ্গে সঙ্গে শার্টে জড়ানো ক্রিড অ্যাভেন্টাস পারফিউম কড়াভাবে ঘ্রাণে মাতাল হলো। তার পরনে ধূসর রঙা স্লিভেড প্যান্ট এবং টি শার্ট। বারবার রুমাল দিয়ে ঘাম মুছে, বাহুতে ঘামের ফোঁটা জমেছিল। সিদ্ধার্থ গিয়ে এসি তাপমান করিয়ে কমিয়ে এলো। তখন একটু ঘাম কমতে লাগলো। সাদাটে রুমালটা বাঁধা ধরল। অদ্রিজের বাঁ হাতের বাহুটা ফুলে ওঠে মাংসপেশির ওপরে। হেভি লাক্সারিয়াস জীবনধারণ এই পুরুষটার আচরণে প্রায় নিঃশর্তভাবেই শীতলতা বোঝা যায়। নাস্তা খেয়ে শুধু সিদ্ধার্থ একটু থামল। নয়নতারা অগোচরে অদৃশ্যের কফির সাদা দুটো ট্যাবলেট ফেলে মগ দুটো মৃদু ঝাঁকাতে বলল, তোমার সিগারেটের সমস্যা আছে? নয়নতারা লুচি চিবোতে চিবোতে মাথা তুলে বলল, হুম। সে বুঝতে পারেনি প্রশ্নটা। এক পাশলা দমকা হাওয়া এসে তার চুল নাড়া দিয়ে গেল। সঙ্গে সঙ্গে হাত তুলে চুলগুলো কানের পিঠে গুজল। খাবারগুলো গিলে বলল, আপনি সিগারেট খাবেন? অদ্রিজ চোখ বুজে শক্ত করে ঢোক গিলল। বন্ধ চোখের পাতায় অন্ধকার দেখা যায়, কিন্তু তিনি এক কিশোরীর খাবার চিবানোর কণ্ঠে হুম। ধ্বনির সাথে ফর্সা কোমলে হাত তুলে কানের পেছনে গজা চুলের দৃশ্য দেখতে পেল। খাবার গেলার ফলে গলা উঠানামা করছে। দেখতে দেখতে মৃদু চমকে ওঠে নিষ্পাপ চোখের চাহনিতে। তিনি দুপাশে মাথা নেড়ে কফিতে চুমুক দিয়ে আধুরি একটা টেবিলে ইশারা করে বলল, ওই লোকটা সিগারেট টানছে, তোমার কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা জিজ্ঞাসা করেছি। নয়নতারা লোকটাকে দেখে চিন্তিত হয়ে বলল, ভাগ্যিস এত দূরে আসছি, ভাগ্যিস এত দূরে আসছে না ধোয়া। আমার খুব সমস্যা হয় সিগারেটে। সিগারেট খাওয়ার লোক আমার একদম পছন্দ না, ঘেন্না করি। আপনার নেই তো? আপনাকেও করতাম। নয়নতারা বলার ভঙ্গিতে অদ্রিজ হেসে বলল, লোকটাকে উঠিয়ে দিব? আমার জন্য ওনাকে উঠাবেন? অদ্রিজের শান্ত চোখ দুটো নিঃশব্দে জবাব দিল, তুমি বললে এই মুহূর্তেই। চোখের ভাষা বুঝে নয়নতারা দ্রুত নানা বলল। বলে উঠতে গেলে তার গলায় খাবার গিলতে গিয়ে আটকে গেল। সঙ্গে সঙ্গে অদ্রিজ জলের গ্লাস এগিয়ে দিলেন। নয়নতারা পানি পান করে বলল, আরে আসতে তো, এমনি স্নান। আপনি কিছু খাবেন না? অদ্রিজ মৃদু হেসে মাথা নাড়ল, আমার ডায়েট। আপনি তাই বলে সকালে নাস্তা খান না? অদ্রিজ হাসল, আমি সোনা। হুম, মানে শুধু গরুর মতো ঘাস পাতা খেয়ে থাকেন? নয়নতারা হাসতে লাগলো। অদ্রিজ উঠে দাঁড়িয়ে বলল, তুমি খাও, সিধু আছে, তোমার যে কোনো প্রয়োজনে আমি আসছি। সিধু জেনেও জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছেন স্যার? অদ্রিজ গাঢ় চোখে তাকিয়ে বিড়বিড় করে বলল, মূত্র বিসর্জন দিতে। কল্যাণের কাজ। হোটেলের ছাদে দাঁড়িয়ে পরপর দুটো সিগারেট টেনে শেষ করে মুখখানি ডিউরেশন স্প্রে মেরে নিচে নেমে এলো অদ্রিজ। নয়নতারা তখনও টুকটাক করে খাচ্ছেই। সে ধীর স্থির লক্ষ্মীর মতো আলতো হাতে খাবার তুলে মুখে দিচ্ছে, যেন খাবারের একটুও কষ্ট না হয়। ধীরে ধীরে চিবোয়, খেতে সময় লাগে। অদ্রিজকে ফিরতে দেখে বলল, আপনি কিছুই খাবেন না? তুমি চাও আমি খাই? নয়নতারা একটু অপ্রস্তুত হলো। আমি চাইলেই খাবেন? চাও? নয়নতারা তার কাচের মতো স্বচ্ছ চোখ দুটো মেলে চেয়ে রইল। অদ্রিজ খেতে বসেছে। নয়নতারা খেতে খেতে বলল, আপনি অসুস্থ একটা, এটা নিশ্চিত। ডাক্তার দেখানো ফরজ, কিন্তু ঠিক কেমন অসুখ বুঝতে পারছি না। অদ্রিজ নিচু হয়ে খেতে খেতে হাসলো, জবাব দিল না। নয়নতারা বলতে লাগলো, আমার মনে হয় খুব বাজে রকমের অসুখ, কিন্তু আপনি একটুও কেয়ার করেন না। আগেও কি এমন হয়েছে?
আমার মতো সে সময়ের কিছু মনে পড়ছে না, অথচ আপনার আমাকে নিয়ে সব মনে আছে। তোমার মায়ের বিয়ে খেয়েছি আমি। অদ্রিজ মাথা সামান্য তুলে চট করে চোখ মারল। নয়নতারার চোখ গোল গোল করে তাকালো। নয়নতারা লজ্জা, বিস্ময় ও গম্ভীর হয়ে গেল। জীবনেও না। আপনার বয়স কত বলুন? 17.5। নয়নতারা আরো গম্ভীর হলো। 17.5 আমার বয়স, আপনারটা বলুন। এক মনে খেতে খেতে অদ্রিজ বলল, কত হলে খুশি হবে? আসলে যত। অদ্রিজ নয়নতারার দৃষ্টিতে দৃষ্টি গেঁথে আচমকা গলা ছেড়ে গেয়ে উঠল কবিতা। তুমি গেয়ে উঠল কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। নয়নতারার শরীরটা যেন শিরশির করে উঠল। লোক দেখছে এবার তাদেরকে। ভারী কণ্ঠের লোকটা, তবুও তার এত সুরালি গলা। নিরস্ত ঘোর অদ্রিজের চোখে। সে চোখ চোখ মেলল ভার তার পক্ষে। অদ্রিজ খেতে খেতে এক হাতে পকেট থেকে হাড়ি মোকানি বের করে নয়নতারার দিকে এগিয়ে দিল। নয়নতারা চোখ পিটপিট করে বলল। অদ্রিজ খাবার চিবোতে চিবোতে বললেন, গাড়িতে তুমি খুঁজছিলে না এটা? কেন বললাম খুঁজছিলাম? কে বলল খুঁজছিলাম? আমি। নয়নতারা দাম্ভিকের মতো বলল, আপনি বললেই তো সঠিক নয়। অদ্রিজ সামান্য প্রতিবাদ না করে হাসল। নয়নতারা তার চেনা প্রতিভ জগৎ থেকে ছিটকে এক টুকরো ভাসমান শহরে দুলতে লাগলো। হরমোনাকাটি শক্ত হাতে চেপে ধরে নেড়ে চেড়ে অনুভব করতে লাগলো। একটা বাদ্যযন্ত্র এর শখ পয়দা করতে পারে। এতদিনের রং তুলির চেয়ে কোনো কিছু এত শখ অনুভব করেনি সে। সঙ্গে সঙ্গে হারমোনিকায় ঠোঁট ছোঁয়ালো। একবার এবড়ো থেবড়ো বেজে উঠল। নয়নতারা ওটা ফিরিয়ে দিয়ে হাত বাড়িয়ে মুখ ছোট করে বলল, আমি তো আপনার মতো বাজাতে পারি না। আমার তো একটা সুরও ভালো লেগেছে যখন আপনি বাজাচ্ছিলেন, কিন্তু কি বিশ্রী বাজছে আমার কাছে। আপনার মতো বাজাতে না পারলে এটা রেখে লাভ নেই। অদ্রিজ অসাময়িক হাসল। তুমি কখনো ব্যথা পেয়েছো মিস্ট্রেট? নয়নতারা তোতার মতো বলল, ব্যথা? শরীরে ব্যথা, পড়ে গিয়ে হাঁটু ছিলে যাওয়া, খেলতে গিয়ে খামচি খাওয়া নয়। তাহলে কেমন ব্যথা? মনের ব্যথা। অদ্রিজ হাসল। এই ব্যথা ছাড়া হারমোনিকায় সুর ওঠে না। নয়নতারা খাওয়া বন্ধ করে সোজা হয়ে বসলো। অদ্রিজ খেতে যেয়ে লাগলেন। নয়নতারাকে তাকিয়ে থাকতে দেখে বললেন, তবে আমি ব্যবসায়িক মানুষ, বিনিময় ছাড়া কিছু দেই না কাউকে। নয়নতারা জিজ্ঞেস করলো, এটার বিনিময় কি? আমাকে তোমার একটা ছবি এঁকে দিতে হবে।
আমার ছবি? আমার ছবি কেন? আপনি চাইলে আমি এক্ষুনি আপনার ছবি এঁকে দিতে পারি। অদ্রিজ মাথা নাড়ল। আমি আমাকে দেখতে পছন্দ করি না। নয়নতারা অবাক হয়ে বলল, কেন? আপনি কি আয়নায় নিজেকে দেখেন না? অদ্রিজ বলল, না। তুমি তোমার একটা ছবি এঁকে দিবে। নয়নতারা শর্ত রাখার সুরে বলল, তাহলে আপনি আমাকে হারমোনিকা বাজানো শেখাবেন? অদ্রিজ একপাশে মাথা হাসল। তাহলে তুমি চাইছো আমি তোমাকে ব্যথা পেতে শেখাই? এরপর আচমকা মুখে থাকা খাবারটুকু এক প্রকার বমির মতো উগরে দিল প্লেটের ওপর। দৌড়ে বেসিনের দিকে যেতে যেতে টিস্যু মুখের সামনে ধরে বেশ খানিকটা বমি করে ফেললো। বেসিনে গিয়ে আরও কিছুটা। সিদ্ধার্থ স্যারকে ধরে একটা চেয়ারে বসিয়ে লাবিতে গিয়ে ওপরতলা রুম বুক করে সঙ্গে সঙ্গে অদ্রিজকে তুলে নিয়ে রুমে গেল। নয়নতারা অদ্রিজের ওয়ালেট, শার্ট, চশমা ইত্যাদি তুলে পিছু পিছু ওপরতলায় ছুটল। এই কিছু সময়ের জন্য বড় একটা বিজনেস স্যুট বুক করা হয়েছে। ঘন্টাখানেক বিছানায় হেডবোর্ডে মাথা হেলিয়ে চুপচাপ ছাদের দিকে তাকিয়ে বসে রইল অদ্রিজ। নয়নতারা তার সামনে সোফায় বসলো। অস্থির লাগতে লাগলো তার খুব। বাবার জন্য চিন্তা হতে লাগলো। দ্রুত সিলেটে পৌঁছাতে হবে, কিন্তু এ অবস্থায় তা সম্ভব নয়। সে তাই আস্তে করে তার সকল চিন্তার ঔষধ নিয়ে বসলো। ক্যানভাসে তার কোমল হাতের ছোঁয়ায় তুলিতে আঁকড়ে একলেটিক রঙে চিত্র উঠে আসতে লাগলো। হাত পা নাড়িয়ে বিছানার হেডবোর্ডে হেলান দিয়ে আতশ হয়ে বসে এক অসুস্থ পুরুষ। কিন্তু চিত্রটি সম্পূর্ণ হলো না। হোটেল থেকে যখন তারা আবার যাত্রা শুরু করলো তখন দুপুর হয়ে গেছে। গাড়িতে ওঠার সময় অদ্রিজ জিজ্ঞেস করলো, বসতে পারি এখানে? নয়নতারা ঠোঁট চেপে বলল, আপনি আবার অনুমতি চাইছেন আমার কাছে? কারণ আমি আবারও বসতে চাইছি তোমার পাশে। গাড়ি আপনার, যায় আসে না। গাড়িতে বাবার সঙ্গে কথা হওয়া ছাড়া অদ্রিজের সাথে টুকটাক যা কথা হচ্ছিল অদ্রিজ অসুস্থ লাগছিল। অদ্রিজ পুরোটা পথ সিটে হেলান দিয়ে মাথাটা নয়নতারার দিকে কাত করে বসে রইল। কিন্তু সিলেট পৌঁছে হোটেলে প্রবেশের পর আর দেখা হলো না। দেখা হলো না রুয়াদ ইফতেজারের সঙ্গে। যে ঘটনা নয়নতারা এখনো বিশ্বাস করতে পারছে না। সে তো ফুপির কাছে ছুটতে গিয়ে চেঁচিয়ে বলতে ইচ্ছে করলো, রুয়াদকে পেয়েছি ফুপি, তোমার খুনিকে পেয়েছি, কিন্তু শাস্তি দেবে দাও, তাকে ধরে দাও। সাথে যে 4টা বছর তার জন্য কেঁদেছি সেই শাস্তিটাও ওই রুয়াদ ফুয়াদকে একবারই দিয়ে দাও।